Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল এই যে লাল চা বানিয়ে নিলাম, আর এদিকে জুই সোনার খিচুড়িটা বসিয়ে দিলাম। সকাল সকাল চা ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, ভাত হোক মাছ মাংস হোক, তার আগে আমাকে এক কাপ চা খেতেই লাগবে, না হলে একদম ভালো লাগবে না। সেটা লাল চাই হোক আর দুধ চাই হোক। আর চার সাথে হয়তো মুড়ি, না হলে বিস্কিট, যে কোনো কিছু থাকলেই হলো। তো জুই আর গিনি সকাল সকাল খেলতে শুরু করে দিয়েছে। এখনই ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়ে তারপরে ওকে খিচুড়িটা খাওয়াই দেবো। প্রোটিন পাউডারটা শেষ হয়ে গিয়েছে, নিয়ে আসতে হবে। আর আমি যে সোয়েটারটা পরে আছি এই সোয়েটারটা কিন্তু আগের বছরই নিয়েছিলাম, আর এবছর হতে হতে অনেকটা মানে উপরে সুতাগুলো উঠে গিয়েছে। এটা কিন্তু ছেঁড়া না, মানে উপরে সুতাগুলো জানি না কিভাবে উঠে গিয়েছে, কোনো জায়গায় লাগেও নি। তারপরেও মানে সুকেসের মধ্যে রাখা ছিল, হঠাৎ করে একদিন বের করে দেখি এরকম অবস্থা। সোয়েটারটা বেশ পছন্দের ছিল, হয়তো কাপড়টা ভালো ছিল না তাই তাড়াতাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তাছাড়া এমনিতে আমার যত সোয়েটার আছে ওগুলো কিন্তু অনেক বছর হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু নষ্ট হয় না। সোয়েটার জিনিসটাই হচ্ছে এরকম, অনেক দিন পর্যন্ত চলে। তো তাই এটা বাড়িতেই পরে বেড়াই এখন। যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। রাত্রিবেলা যখন ঘুমানোর পর ঘুম থেকে উঠে অর্ধেক রাতে বাইরে বের হতে যাই, তখন দেখি বোঝা যায় মানে মশারির ভেতর থেকে বের হওয়ার সাথে সাথে এতটা পরিমাণে ঠান্ডা লাগে, তখন বোঝা যায় যে মশারিটা যদি কভার করে না দিতাম কতটা ঠান্ডা লাগতো রাত্রিবেলা ঘুমানোর সময়। আর এখন তো হিটার আছে, হিটারটা তো সারা রাত চালু করে রাখা যায় না। হিটারটা চালু করি হচ্ছে জুইসোনাকে যখন স্নান করিয়ে দিই, তারপরে সাথে সাথে ঘরে নিয়ে আসার পরে একটু হালকা হালকা ঠান্ডা লাগে ওর, তখন চালু করে দিয়ে ওকে তেল মাখিয়ে দেই ঘরের মধ্যে, তারপরে সাজুগুজু ড্রেস পরানো, এইসব করতে করতে ওর শরীরটা অনেকটা গরম থাকে। আর হচ্ছে রাত্রিবেলা ঘুমানোর আগে যখন ও টুপি মোজা এগুলো খুলে রাখে তখন একটু সময় চালু করি। আজকে এতদিন থেকে বলার পর ও নিয়ে এসেছে গাজর। তো গাজর দিয়ে বানালাম খুব সুন্দর একটা খিচুড়ি। আর এই খিচুড়ির মধ্যে এখন দিয়ে দেবো ঘি।
গিফটের কার্টুনগুলো কতগুলো জমা করে রেখে দিয়েছে। এইগুলোর মধ্যে যদি কেউ কাউকে পার্সেল পাঠাতে চাও না, এই বক্সগুলোর মধ্যে পাঠালে ভালো হয়। এগুলো সব গিফটের, আর কতগুলো তো নাই, জুই খেলতে খেলতে নষ্ট করে দিয়েছে। সব বাইরে বের করো আগে, ওদিকে। এটা ডাইনিংয়ের।
কয়েকদিন আগে ডাইনিং টেবিল নিয়ে এসেছিলো, ওই ডাইনিং টেবিলের কার্টুন, তারপরে এইগুলো সব গিফটের, এতদিন থেকে যা যা গিফট তোমাদের সাথে শেয়ার করলাম সেইগুলো সব কার্টুনগুলো ও বলেছিল এগুলো খাটের তলে মানে খাটের নিচে আর কি রেখে দিও, এগুলো ফেলে দিও না, এগুলো আমি ভাঙাচোরাকে দেবো। তো আজকে এই যে চলে এসেছে, এইগুলোর বেশি দাম নেই, এগুলোর কেজি হচ্ছে 6 টাকা। তারপরেও বেকার ফেলে দিয়ে কেন নষ্ট করি। আমি ভেবেছিলাম এখানে মনে হয় 1 কেজিও হবে না, তো এখানে টোটাল ছিল 24 টাকার বিক্রি করেছে, মানে 4 কেজি। কয়েকদিন পর আমাদের এদিকে আসে হচ্ছে কখনো মোবাইল নিয়ে জিনিস দেয়, কখনো চুল নিয়ে জিনিস দেয়, এগুলো দোকান একটার পর একটা আসতেই থাকে। আর এখান থেকে দেখো জুইসোনা একটা কার্টুন বেছে নিয়ে গেল, ওটা দিয়ে খেলবে বলে। অনেক সময় কিন্তু এই কার্টুনগুলো দিয়ে অনেক কিছু জিনিস বানানো যায়। আমার আবার হঠাৎ করে এত পরিমাণে গরম লাগছে, কারণ রোদ তো উঠে গিয়েছে, মোজাগুলো খুলে রাখলাম আর ওইদিকে একটা জলপাইয়ের মতো দেখে ওইদিকে চলে গেলাম, কারণ জলপাই গাছটা ওইদিকেই। কিন্তু গিয়ে দেখি ওটা জলপাই না, ছোট্ট একটা পেয়ারা।
তো এই যে জুইকে ডালিয়ে খাওয়াই দিয়ে ওকে পড়াই দিলাম, লেখাইলাম। এই যে তারপরে আমি কয়েকটা জামা কাপড় আছে জুইয়ের, আর আমার এই যে সোয়েটারটা অনেকটা নোংরা হয়ে গিয়েছে, তো ভাবলাম এগুলো একটু ধোয়াধুয়ি করি। ও গিয়েছে বাজারে সবজি নিয়ে আসতে, জুই খেলছে। এই স্কুল তো খুলে গিয়েছে, কিন্তু প্রথম প্রথম এই যে 2 তারিখ খুললো, প্রথম প্রথম একটু ক্লাসটা কম হয়, তো এই 2 দিন আর কি পাঠাচ্ছি না। বসো, ভালো করে বসো, টুমটুম করে বসছে, ভালো করে বসো, এরকম করে বসো, এরকম করে বসো। হ্যাঁ হুম
মা, আমি
হ্যাঁ,
মামা খেলতেছি।
মা মা খেলতেছো, তুমি কার মা হয়েছো?
ও আমার মা, আমি বাচ্চা। আর তুমি সবের মা।
ও
ও পাপা, ও ঠাম্মি, ও পিসিমণি, ও।
ছোটবেলায় মা হতে ওদের খুব শখ, যখন বড় হয়ে মা হবে তখন বুঝবে কতটা জ্বালা। কি সুন্দর রোদ উঠে গিয়েছে, তো এই সময় জামা কাপড়গুলো ধুয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর ওইদিকে স্নানটাও সেরে নিই, তারপরে রান্না বান্না। রোদটা বেশ ভালো লাগছে। ইয়ে মা, আচারটা দিতে চেয়েছিলাম, ভুলে গিয়েছি, চলো আচারটা নিয়ে এসে দিয়ে দিই। আচার আচার রোদ,
এত সুন্দর রোদ দেখে আচারটা একটু বের করে না দিলেই মিস। আচারটা কিন্তু প্রায় শেষের দিকে, কারণ জুইয়ের পাপা প্রত্যেক দিন ভাত খাওয়ার সময় একটু একটু করে খায়। আমিও মাঝে মধ্যে খাই, তবে আমি ভাত দিয়ে খাই না। আর আমাদের আচারটাতে চিনি দেয়নি, তো টকটা বেশ ভালো লাগে। তো আচারটা রোদে দেওয়ার আগে একটুখানি হাতে ঢেলে নিয়েছিলাম, দারুণ একটা টক ঝাল আচার। আমাদের এদিকে প্রায় সবাই বানিয়েছে, কিন্তু কেউ মিষ্টি দিয়ে বানিয়েছে, কেউ রান্না করে বানিয়েছে, আর আমাদেরটা টক বানিয়েছে, কারণ গরমের সময় এই আচারটা দারুণ লাগে। তো এই তো স্নান করার আগে বাসনপত্র মাজা ধোয়া করে তারপরে স্নানটা সেরে নেব। তো অনেক দিন ধরেই তোমাদেরকে বলছিলাম যে এবছর জুইসোনাকে নাচের স্কুলে ভর্তি করে দেব, কিন্তু আগের বছর দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়ার হয়নি। তো তাই এবছর এই যে আজকে জুইয়ের পাপা বলছে যে আজকে নিয়ে যাই, আজকে ভর্তি করে দিয়ে আসি। তো আমি তো যাব না, জুই আর জুইয়ের পাপা যাবে 3টা 3:30টার দিকে। তাড়াতাড়ি আমার এই কাজগুলো কমপ্লিট করতে হবে, স্নান সেরে তারপরে রান্নাবান্না করে জুইসোনাকে খাওয়াইতে হবে, তারপরে রেডি সেডি করে দিয়ে পাঠাতে হবে। তো ওই দেখো চাল তো তোলা হয়ে গিয়েছে রান্নাঘরের, কিন্তু এখনও সাইডগুলো ঘেরা হয়নি।
যে ও বাজার থেকে নিয়ে আসলো সবজি, দেখি কি কি আনছো, বের করে দেখাও।
ব্রকলি, এই সবুজ ফুলকপি, এটাকে বলে কি জানি, ব্রকলি।
ব্রকলি
এইগুলো আমরা খাই না, এমনিতে ফুলকপিগুলো অন্যরকম লাগে না।
এগুলো
তো এই যে জুই সোনার জন্য এগুলো নিয়ে এসেছে, মাছ দিয়ে ঝোল বানিয়ে দেবো। আর এগুলো খাওয়া নাকি অনেক ভালো, তো এই জন্য ওকে অনেক কয়েকদিন ধরে বলতেছিলাম যে ব্রকলি নিয়ে আসো, কিন্তু আমাদের বাজারে পাওয়াই যায় না। তো আজকে আর কোন ভাগ্যবশত পেয়েছে, এই দুইটা পেয়েছে, দুইটাই নিয়ে এসেছে। এগুলো খাওয়ানো ভালো।
ফুলগুলো কালারের।
আমাদের এদিকের মানুষ বেশিরভাগ এগুলো খায় না, এই সাদা ফুলকপিটাই খায়, এই জন্য।
আর এখানে হচ্ছে লাক্স সাবান, হগলা সাবান, সার্ফের প্যাকেট, আর এখানে অল্প করে মাছ
মাছ এগুলো রাখো ঘরে, আমি একটু জামা কাপড় ধুয়ে দিই জুইয়ের।
আমার রাখতে হবে।
এগুলো কেমন দাম নেয়?
হ্যাঁ দাম আছে রেগুলার 15 টাকা পিস।
একটা বাবাদেরকে দিলা।
হ্যাঁ
কি সুন্দর লাগে দেখতে না,
দেখতে সুন্দর, আমার খাইতেও ভালো লাগে।
কি সুন্দর ফুল হয়েছে মনে হয়, ছোট ছোট দেখা যাচ্ছে।
তো এই যে তখন বলেছি যে জুয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিই, তখন তো ধোয়া হয়নি। এখন আমি জামা কাপড় ধুচ্ছিলাম আর ওকে বললাম যে তুমি ব্রকলিটা তাড়াতাড়ি কেটে দাও, তাহলে আমার একটা কাজ অন্তত এগিয়ে যাবে, তাহলে স্নান করে এসেই আমি তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারবো। ব্রকলি দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে। এমনিতে একদিন বানিয়েছিলাম এ কোনো মাছ টাছ দেওয়া ছাড়া, কিন্তু সেদিন ভালো লাগেনি। আজকে একদম হালকা পাতলা মশলা দিয়ে, আজকে না এখন আমাদের খাওয়া দাওয়াটাই এরকম হয়ে গিয়েছে যে কোনো সবজিতে হচ্ছে মশলাপাতিটা একটু কম পড়ে যায়, কারণ জুইসোনা খায়। আর এইদিকে গরম জল করে নিলাম জুইসোনাকে স্নান করিয়ে দেওয়া। 12টার একটু উপরে হয়ে গিয়েছে টাইম, আর এদিকে রোদটাও চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। তো এই বারান্দার মধ্যে হালকা হালকা রোদ আছে, তাই এই জায়গাটাই আমি ওকে স্নান করিয়ে দেবো। আর ক্ষেতের ওদিকে তো প্রচণ্ড রোদ, কিন্তু ওদিকে হাওয়াও লাগে খুব, এই জন্য এই জায়গায়। আজকে জুইসোনা স্নানের জলে নিম পাতা দিয়ে জাল দিয়েছিলাম। নিম পাতা দেওয়াটা নাকি ভালো, কারণ নিম পাতা দিলে হচ্ছে কোনো চুলকানি টুলকানি হয় না। আর তারপরে এদিকে সাথে সাথে জুইসোনাকে স্নান করিয়ে রেডি সেডি করিয়ে দিয়ে আমি ওইদিকে স্নান করে আসলাম। আর হাতে পায়ের মধ্যে একটু বডি লোশন মাখিয়ে এদিকে মুখে একটু ক্রিম লাগিয়ে নিলাম আর সিঁদুরটা পরে নিচ্ছি। এদিকে জুয়ের পাপা ব্রকলিটা কেটে রেখে ও গিয়েছে নদীতে স্নান করতে। তো এই যে মাছটা ধুয়ে ধুয়ে আমাকে দিয়ে গিয়েছে, আর মাছের মধ্যে এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে মেখে মাছটা ভেজে নেব। প্রথমে তো ভেবেছিলাম এগুলো হয়তো বা ভেটকি মাছ টাছ হবে, কারণ আমি বড় মাছগুলো বেশি একটা চিনি না, ছোট মাছগুলো তো চিনি, কারণ বড় মাছগুলো সবসময় ও কেটেই বাজার থেকে নিয়ে আসে, তাই বুঝতে পারি না। আর তারপরে বুঝলাম যে এইগুলো নাকি কাতলা মাছ। মাছ তো প্রতিদিন খেলে ওই যে রুই ভেটকি এইগুলোই খাওয়া হয়, কাতলা মাছ নিয়ে আসে না। আজকে আবার নিয়ে এসেছে কাতলা মাছ। যাই হোক, মাছটার মধ্যে সুন্দর করে আমি লবণ হলুদ মেখে নিলাম। এখন মাছটা ভেজে নেব, তারপরে যাব মশলা বাটতে। এই যে ব্রকলিটা রান্না করার পরও কিন্তু এর কালারটা সবুজে থাকবে, আর এই রকম সবুজ শাকসবজিগুলো মাঝে মধ্যে খেতে কিন্তু দারুণ লাগে।
তো ব্রকলিটার মধ্যে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যদি ঔষধ টৌষধ দেওয়া থাকে, কারণ যে কোনো চাষ করতে গেলে আজকাল মানুষ ঔষধ তো দেয়, তো কবির মধ্যে আবার ঔষধটা বেশি দেয়, এই জন্য কবিটা একটু ঔষধ ঔষধ গন্ধ করে। তো এর জন্য আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম আর ভালো করে ধুয়ে নিলাম।
দেখো কাতলা মাছের ঝোল এগুলো দিয়ে। হ্যাঁ
কাতলা মাছ, কাতলা মাছ মারাইছে। আনে তো কি মাছ এগুলা? এটা কি মাছ?
আজকে কাতলা মাছ এগুলো, পাগল।
এটা কি মাছ বলো না?
কাতলা কাতলা।
কাতলা মাছ এগুলো?
হ্যাঁ নাল পিসগুলো একটু দেখতেছে পাগল নাকি
হ্যাঁ, কাতলা মাছের সেই দাম তুমি বলো।
ওদের দেখো। হ্যাঁ মাছের পিসগুলো দেখে বুঝতেছে না এইটার অর্ধেক পিস কোথায় গেল, নাই হয়ে গেল না।
সত্যি কাতলা মাছ?
হুম
আমি ভাবছি এগুলো মানে তেলালা মাছগুলো মানে ভেটকি। বাইরে শিলনোড়াতে যতদিন অনেকদিন হয়ে গেল কিন্তু মিক্সার মেশিনে বাটাবাটি করা হয় না, হ্যাঁ না, শিলনোড়াতেই বাটে, কারণ অল্প করে মশলা শিলনোড়াতেই বাটলে হয় না।
হুম আর কারণ শিলনোড়ার, তারপরে শিলনোড়ার আছে না, বাটনা আছে না, একটু টেস্টটা একটু আলাদা টাইপের হয়। হ্যাঁ
হুম,
হ্যাঁ বসি
তো কড়াইটা গরম করে তেল দিয়ে, তেলটা ভালো করে গরম করে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম ব্রকলি, আর তার সাথে দিয়েছি গাজর কেটে। আর তারপরে একটু ভালো করে ভেজে নেওয়ার পর বাটা মশলাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে বাটা মশলাটা সহ ভালো করে ভেজে নিলাম আর লবণ হলুদ দিয়ে তারপরে নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর ঢাকনা খুলে দেখি ব্রকলিটা কি সুন্দর সেদ্ধ হচ্ছে।
সবজির কালারটা সুন্দর হবে, সবুজ সবুজ, বুঝছো? মাছের ঝোলের কালার। হ্যাঁ,
এই দেখো ঝোল কিন্তু রেডি, আর সব কিছু কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে।
কালারটা সেই না সবুজ সবুজ,
এখন আমি দিয়ে দিলাম দেশি ধনেপাতা।
যখন কালার দেওয়া
দেশি ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিলাম।
গাজরটা সিদ্ধ হয়েছে রে,
তারপরে একটু জাল দেওয়ার পর আমি এই যে মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
সেই
তো এই যে এক পিস বাবার জন্য, এক পিস জুইয়ের জন্য, এক পিস জুইয়ের বাবার জন্য, আর এক পিস হচ্ছে আমার জন্য। আর জুইয়ের ঠাম্মির হচ্ছে আজকে নিরামিষ ছিল।
মাছটা একটু ইয়ে হোক।
ভালো মতো দেখা যায়। জুই বাবা এই যে দৌড়াও না, দৌড়াও না।
যাওয়ার জন্যে সুন্দর করে শিখবে, হ্যাঁ, যেমন যেমন শেখাবে তেমন তেমন। হ্যাঁ,
তো এই যে ওকে খাওয়াই দাওয়ায় রেডি করে দিলাম, এখন নিয়ে যাচ্ছে, গাড়িতে করে যাবে। আর এখনও যেহেতু রোদ আছে তাই টুপিটা পরিয়ে দিলাম না, ওর ব্যাগে মানে প্লাস্টিকের ওই ক্যারি ব্যাগটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি টুপি, তারপরে গরম জল ফ্লাক্সের মধ্যে ভরে দিয়েছি, বলেছি গাড়িতে বসালে পরে টুপিটা পরিয়ে দিবে।
তো এখন বাজে হচ্ছে 3টা। জুই সোনা ওর পাপার সাথে গেল, আর এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। জুইকে খাওয়াইতে একটু সময় লাগলো, খাওয়াই টাওয়াই রেডি করে দিয়ে পাঠালাম। এদিকে সব এলোমেলো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে সব এক এক করে গুছিয়ে নেবো। তো ওকে নিয়ে গেল নাচের স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। আজকে আগের বছরই দেওয়ার কথা ছিল, কিন্তু আগের বছর দেওয়া হয়নি, কারণ আগের বছর একটু বেশি ছোট ছিল। যদিও এত ছোটোতে দেয় মানুষ ভর্তি করে, কিন্তু তারপরেও এত দূর রাস্তা যাওয়া আসা করতে করতে তত মানে ঘুমিয়ে পড়তো আর কি, তখন বেশি ছোট ছিল, খুব তাড়াতাড়ি ঘুমায় ছোট বাচ্চারা। তো এই জন্য আগের বছর দেওয়া হয়নি, আর এবছরও অনেকটা
আলোচনা কিন্তু করে এসেছিল আগের বছরই। ওরা বাড়িতে আসতে আসতে আমার এই সব কাজকর্ম কমপ্লিট করতে হবে, তাই তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা সেরেই এই যে লেগে পড়লাম কাজকর্মে। আর গ্যাস ওভেন টোভেন এগুলো কিন্তু প্রত্যেক দিনই বিকেলবেলা করে পরিষ্কার করে রাখি, কিন্তু প্রত্যেক দিন শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম চলো তোমাদের সাথে বিকেলবেলাটাও শেয়ার করি। আবার এই যে বিকেলবেলাটা আবার ঘর ঝাড়ু দেওয়া, তারপরে যাব বাসনপত্র মাজতে, কারণ খাওয়া দাওয়ার পর এই যে বাসনপত্র সব নোংরা হয়ে গেল আবার। আর আজকে এই যে খাটের নিচ থেকে কার্টুনগুলো সব বের করা হয়েছে, এতদিন কার্টুনগুলোর জন্য খাটের নিচটা ঝাড়ু দিতে পারতাম না ভালোভাবে, আজকে দেখো কত নোংরা বেরোলো খাটের নিচ থেকে। জন্মদিনের দিনের বেলুন এখনও পর্যন্ত আছে। তারপরে বাড়ির পিছনের দিকে আচার দেওয়া আছে, জামা কাপড় মেলে দেওয়া আছে, সেগুলো নিয়ে আসবো। খাওয়া দাওয়ার পর একটুখানি খেলেছিল, তো এদিকে এগুলো খেলার জিনিসগুলো গুছিয়ে রাখা হয়নি, তো এখন এই যে এগুলো ঝাড়ু দেবো, তাই এগুলো সব গুছিয়ে রেখে দিলাম।
তো সব কাজকর্ম কমপ্লিট করে একটু এই যে ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম এখন আচারটা নিয়ে যেতে। আচার তারপরে জামা কাপড় এগুলো নিয়ে যাবো এখন, তারপরে বসে পড়বো এডিট করতে। সোয়েটারটা দেখি হালকা হালকা ভেজা আছে এখনো হাতগুলো।
এই সময়টা সবাই বাইরে বসে বসে রোদ তাপাচ্ছে, আর আমাদের এদিকে কিন্তু রোদ প্রায় শেষের দিকে, তো তাই আচার জামা কাপড় এগুলো সব নিয়ে গিয়ে ঘরে রেখে দিচ্ছি। দেখছো যখন বানিয়েছিলাম তখন এই বয়ামটা একদম আচারে ভর্তি ছিল, তার মধ্যে তেলও কতগুলো ছিল, কিন্তু এখন তেলটাও শেষ, আচারটাও শেষ। এদিকে আমার সোয়েটারটা হালকা হালকা ভেজা আছে, এই সোয়েটারটা তো আর পরতে পারবো না, মানে কালকে যতক্ষণ পর্যন্ত না শুকাবে। তো আর একটা কালো সোয়েটার আছে, ওটা এখন আমাকে পরতে হবে। এখান থেকে গিয়েই সোয়েটার পরবো, কারণ ছায়ায় যাওয়া মাত্র ঠান্ডা লাগতে শুরু হয়।
তো বাড়িতে এসে ভিডিও এডিট করলাম, করে আপলোড দিলাম। আর এখন এই যে জুই সোনা জুইয়ের পাপা চলে এসেছে, তো এখন দুধটা জাল দিয়ে নিলাম, ঠান্ডা করে ওকে খাওয়াই দিই দুধ বিস্কিট। আর তারপরে ওকে নিয়ে যাবো একটু গিনির কাছে।
এই যে জুইয়ের বই সব কেনা হয়ে গিয়েছে, আর বইয়ে মলাট লাগানোর জন্য পেপার নিয়ে এসেছে।
রং কিনছি,
হ্যাঁ, রং কিনছো?
রং কিনছি।
ওর জন্য এই যে ও রং পছন্দ করে এই জন্য ওর জন্য রং নিয়ে এসেছে।
তাহলে এটা তো ওজন কেন দিতেছিস
রং দিয়ে খেলবা না, ঠিক আছে?
বইগুলা?
শুধু আঁকবা, হ্যাঁ, পাখি আঁকবা, গাছ আঁকবা, ঠিক আছে?
পাখি পাখি, আমি পাখি বল এরকম করে ঘুরে গেছে।
মলাট লাগাইতে পারো? মলাট লাগাইতে পারো?
ও পিছলাটা উপরে দিব না কি দিব? পিছলাটা উপরে না
না, আজকে থেকে এটা আমার খেলনা হয়ে যাবে না, না লিখে দাও না সুন্দর করে, এটা আমার খেলনা হবে।
ঠিক আছে।
টিভির ওখানে টিভি
মলাট লাগাইতে হবে কি?
বাচ্চারা ড্রয়িং করতে খুব পছন্দ করে, ড্রয়িং করতে আমারও ভালো লাগে, কিন্তু আগে খুব করতাম, যখনই খাতা কলম পেতাম তখনই মানে যা মন চায় সেটাই করতাম, কিন্তু এখন আর করা হয় না। তবুও মাঝখানে যখন খুব ইচ্ছা করে তখন করি। তো প্রথমে এই যে ও কালারগুলো নিয়ে বসে পড়লো, তো ও নাকি এখন আর্ট করবে, তো এই জন্য ওকে বললাম যে ঠিক আছে একটু আর্ট করো, কারণ এইরকম করেই মানে শুরুটা করলেই তাহলে ওর মনটাও বসবে পড়তে। তো প্রথমে একটা দুটো আর্ট করে নিক, তারপরে ওকে পড়াবো একটু। আর জুইয়ের পাপা এদিকে সব বইয়ের মধ্যে এক এক করে মলাটগুলো লাগিয়ে নিচ্ছে।
আর ক্লিপ আর ফুল আর ফুল আর শার্ট আর মোবাইল।
এটা কি, এটা কি, এটা কি?
এটা আমি করছি।
এটা তুমি করছো সাপ।
আরে লাল লাল,
আর এটা কে? এটা এটা কে?
এটা তুমি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.